মুসলমানরা কেন উটের মুত খায়? শুধুমাত্র উটের মুত বা গরুর মুত নয়, মানুষ তো এখন দেদারসে মানুষের মুতও খায়। বিজ্ঞান বলছে মূত্রপান মানব দেহের জন্য ক্ষতিকর। একবিংশ শতাব্দীতেও যারা মূত্রপানের পক্ষে যুক্তি দেয় তারা নিতান্তই গোয়ার এবং নির্বোধ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম এবং শুভেচ্ছা নেবেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে যে কোনো ধরনের মূত্রপান মানব দেহের জন্য ক্ষতিকর, হোক সেটা পশুর মূত্র অথবা মানুষের মূত্র। এমনকি চিকিৎসা বিজ্ঞানের সব ধরনের গবেষণায় মূত্রপানের ক্ষতি ছাড়া উপকারিতার তথ্য পাওয়া যায়নি। তারপরও মানুষ পৃথিবীতে একমাত্র প্রাণী যারা মূত্রপানের মতো অনাকাঙ্ক্ষিত ঘটনার সাথে জড়িত। মানুষ ছাড়া অন্য কোনো স্তন্যপায়ী প্রজাতি এক পশু অন্য পশুর মূত্রপান করে না, এমনকি নিজেদের মূত্রপানের তো প্রশ্নই আসে না। তাহলে নিজেদেরকে সব থেকে বুদ্ধিমান প্রাণী দাবি করা মানুষ কেন পশুর মুত পান করে? এমনকি অনেক দেশে নিজেরাই নিজেদের মুত পান করে। আবার লক্ষণীয় বিষয় হচ্ছে, পশুর মূত্র অথবা নিজেদের মূত্র যে কোনো ধরনের মূত্রপানে নারীদের তুলনায় পুরুষরা এগিয়ে। ইদানিং আরো বড় কেলেঙ্কারি হচ্ছে, উটের মুত বা গরুর মুতের চাইতেও মানুষের মধ্যে মানুষের মূত্রপানের প্রবণতা বেড়েছে। মানুষের ব্যবহার এবং চিন্তার বিকৃতি বিশ্বব্যাপী মানুষের মনস্তাত্ত্বিক পরিবর্তন চিন্তায় ফেলেছে মনস্তত্ত্ববিদদের। এখন প্রশ্ন হচ্ছে, এ বিষয়ে বিজ্ঞান কি বলে, ধর্মীয় ব্যাখ্যা কি, তন্ত্র মন্ত্র আয়ুর্বেদীয় অথবা কবিরাজি ব্যাখ্যাই বা কি? দর্শক, এই ভিডিও মূত্রপানের সাথে সম্পৃক্ত মানুষের সকল ধরনের সংস্কার, কুসংস্কার এবং অজ্ঞতা নিয়ে। মূত্রপান নিয়ে চিকিৎসা বিজ্ঞান বলছে প্রস্রাব খাওয়া মানুষের জন্য ক্ষতিকর, কারণ এতে অনেক ধরনের রোগ জীবাণু, বিষাক্ত পদার্থ এবং বিপজ্জনক রাসায়নিক থাকে যা মানব দেহের জন্য সহায়ক নয়। প্রস্রাবের পঁচানব্বই পার্সেন্ট পানি হলেও পাঁচ পার্সেন্ট কেমিক্যাল অনেক বড় বিপদ ডেকে আনতে পারে। কিছু দেশের সংস্কৃতিতে গরু এবং উটের প্রস্রাবের ব্যবহার ঐতিহ্যগত চিকিৎসার অংশ হিসেবে প্রচলিত। তবে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এটি স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ, কারণ প্রস্রাবে ভাইরাস, ব্যাকটেরিয়া এবং পরজীবী থাকতে পারে যা দেহে সংক্রামিত হতে পারে। প্রস্রাবে থাকা সালমোনেলা ও ইকোলা ব্যাকটেরিয়া খাদ্যজাত বা খাদ্যের প্রক্রিয়ার মধ্যেই একটা বিষক্রিয়া ঘটাতে পারে। মার্স কোড নামে এক ধরনের করোনা ভাইরাস যা উটের মাধ্যমে মানুষের মধ্যে সংক্রমিত হয়ে মানুষের যে শ্বাসযন্ত্র সেখানে সংক্রমণ ঘটাতে পারে। গরু এবং উটের মূত্রের ইউরিয়া কিডনি ও লিভারের বিষক্রিয়ার ঝুঁকি বাড়ায়। প্রস্রাবে থাকা অ্যামোনিয়া শ্বাসতন্ত্র এবং পেটের জ্বালাপোড়া সৃষ্টি করতে পারে।
এবং দীর্ঘমেয়াদে কিডনি ফেলিউর বা লিভার সংক্রান্ত ঝুঁকি বাড়াতে পারে। চিকিৎসা বিজ্ঞান বলছে, যাদের রোগ প্রতিরোধক ক্ষমতা কম তাদের জন্য প্রস্রাবের প্রোটিন বিভিন্ন ধরনের ঝুঁকি বাড়ায়। আবার প্রস্রাব সেবনের উপকারিতা নিয়ে গবেষণা করার মতো কোনো বেকার বিজ্ঞানী পাওয়া যায় না, কারণ কোনো ফালতু বিষয় নিয়ে গবেষণা করার জন্য মানসিকভাবে সুস্থ কোনো গবেষক আজাইরা সময় নষ্ট করার কথা চিন্তাও করে না। এখন আরব এবং আফ্রিকার মুসলমানদের উটের মূত্রপানের চাঞ্চল্যকর কথা বলার আগে ভারতে একটু চোখ বুলাই। এশিয়ার হিন্দু সম্প্রদায়ের মানুষদের গরুর মূত্রপান নিয়ে চাঞ্চল্যকর আলোচনা সমালোচনার তোয়াক্কা না করে ভারতের হিন্দু সম্প্রদায়ের মানুষদের মধ্যে গরুর মুত খাওয়ার একটা মহামারী চলছে। সাধারণ মানুষের সাথে সাথে রাজনৈতিক নেতা থেকে শুরু করে সেলিব্রিটিরাও গরুর মূত্রপান থেকে পিছিয়ে নেই। Indian Veterinary Research Institute I V R I অত্যন্ত সুস্থ এবং তাজা গরুর মূত্র নিয়ে গবেষণা করে সেখানে মানবদেহের জন্য ক্ষতিকর চোদ্দ ধরনের ব্যাকটেরিয়ার সন্ধান পেয়েছে। জি দর্শক, চোদ্দ ধরনের ব্যাকটেরিয়া। কিন্তু কে শোনে কার কথা? ব্রিটিশ ট্যাবলয়েড the টেলিগ্রাফের অনুসন্ধান বলছে, ভারতীয়দের মধ্যে পঁচাত্তর শতাংশ মানুষ এখনো সুপ্রাচীন এবং অবৈজ্ঞানিক আয়ুর্বেদ চিকিৎসার উপর খুব বেশি আস্থাশীল। তাই ভারতীয়দের এক শ্রেণীর মানুষ এখনো বিজ্ঞান এবং ঔষধের গুণাগুণের চাইতেও বিশ্বাসের উপর বেশি নির্ভরশীল। ভারতীয় আয়ুর্বেদের ইতিহাস মোতাবেক দু হাজার বছরের পুরনো সংস্কৃত আয়ুর্বেদ গ্রন্থ সুশ্রুত সংহিতা অনুযায়ী গোমূত্রকে সর্বরোগের ঔষধ হিসেবে উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, গরুর শরীরের সবথেকে গুরুত্বপূর্ণ উপকরণ হচ্ছে এর মূত্র, যার কোনো বৈজ্ঞানিক ভিত্তি না থাকলেও নানান উদ্ভট গল্পের উপর ভিত্তি করে একটি গোষ্ঠী গোমূত্র পান করে। এমনকি ভারতে গরুর মূত্র বাজারজাত করা হচ্ছে। মূত্র সেবন করে বেশি ঝামেলা দেখলে এরা অবশ্য ডাক্তারের কাছে দৌড়ায়। ভারতে গরুর দুধের চাইতে গরুর মূত্রের মূল্য কয়েক গুণ বেশি। এ বিষয়ে সরকার নীরব, কারণ উন্নত দেশের মতো অনুন্নত দেশের সাধারণ মানুষের চিকিৎসার দায়িত্ব সরকারের উপর নাই। অতএব কে কি খাবে, কে কিভাবে মরবে, সরকারের এতে কিচ্ছু এসে যায় না। যদিও করোনা ভাইরাসের সময় ভারতের বিজেপি সরকার গোমূত্র পানের উপর নিয়ন্ত্রণ করার উদ্যোগ নিলেও ভোটের বাজার ঠিক রাখার জন্য সেই উদ্যোগ থেকে ফিরে আসে। রাজনীতি বড়ই নিষ্ঠুর খেলা, যেখানে রাষ্ট্র ক্ষমতাই সকল কিছুর উপর। ভোটাররা হচ্ছে রাজনীতিবিদদের কাছে পঙ্গপাল, কীটপতঙ্গের মতো। যে কোনো কৌশলে ভোট আদায় করাই তাদের একমাত্র লক্ষ্য।
জয় গোমাতা কি,
ভারতের হিন্দু সম্প্রদায় যখন ভীষণ আগ্রহ করে গরুর মূত্র সেবন করে উপকার পাচ্ছেন, ঠিক একই সময়ে আরব এবং আফ্রিকার মুসলমানদের একটি বিরাট জনগোষ্ঠী উটের মূত্র সেবনে ব্যস্ত। আবার দক্ষিণ এশিয়ার মুসলমানদের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানেই না আরব মুসলমানদের একটি বিশাল অংশ উটের মূত্র পান করাকে বিভিন্ন রোগের শিফা এবং সোয়াবের কাজ মনে করে।
Urine and camel milk.
আরব দুনিয়ার ইসলামিক স্কলাররা উটের মুত খাওয়ার উৎসাহ দিতে হাদিস কিতাবের রেফারেন্স খুঁজে ব্যাখ্যা দিচ্ছেন। সোশ্যাল মিডিয়া সহ আরব দেশের বিভিন্ন টেলিভিশন চ্যানেলে যখন এ সকল বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা পাওয়া যায়, তখন মূর্খ মমিন আর গোয়ারকে থামানো কঠিন। গ্লাস ভরে ভরে উটের মুত খেয়ে শুকরিয়া আদায় করে এরা। সেখানে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন ওয়েবসাইটে দেদারসে বিক্রি হচ্ছে উটের মূত্র।
And the Prophet ﷺ ordered them to drink from the milk and the urine of camels.
কি দেখলেন? এই মৌলভী বুখারী শরীফের হাদিসের রেফারেন্স দিয়ে মক্কা থেকে মদিনায় আসা মুমিনদেরকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের মুত খাওয়ার পরামর্শ দিয়েছেন বলে উদ্ধৃতি দিচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সবাইকে গণহারে উটের মুত খাওয়ার পরামর্শ দিয়েছিলেন? সঠিক ব্যাখ্যার অভাবে সত্য কিভাবে মিথ্যার জুতা পরে ঘুরে বেড়ায় সমগ্র বিশ্ব। আজকের এই ভিডিওতে সেই সকল ভুলের সমাধান দেওয়ার চেষ্টা করব। আল্লাহ প্রাণীদেরকে সৃষ্টি করেছেন এমনভাবে যে প্রতিটি প্রাণী খাবার গ্রহণ করার পর অপ্রয়োজনীয় বর্জ্য পায়খানা প্রস্রাব হিসেবে শরীর থেকে বের হয়ে যায়। প্রাণীদের শরীর থেকে বের হওয়া বর্জ্য যদি প্রাণীদের দেহের জন্য উপকারী হতো, তবে নিশ্চয়ই তিনি প্রতিটি প্রাণীকে ভিন্নভাবে ডিজাইন করতেন। বুখারী শরীফের ছয় হাজার তিনশো উনপঞ্চাশ নং এবং মুসলিম শরীফের চার হাজার দুইশো ছিচল্লিশ নং হাদিস সহ সকল হাদিস গ্রন্থে উটের মূত্র খাওয়ার হাদিসটি রয়েছে। যদিও এক এক হাদিসে এক একভাবে বর্ণনা করা হয়েছে, কিন্তু সব হাদিসেই উটের পেশাব খাওয়ার বর্ণনা আছে। আনাস ইবনু মালিক থেকে বর্ণিত, উকুল গোত্রের আটজন লোক মদিনায় এলো। নবী মুহাম্মদ তাদের মধ্যে বিশেষ ধরনের রোগ এবং আচরণ লক্ষ্য করলেন। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দুগ্ধবতী উটের কাছে যাওয়ার নির্দেশ দিলেন। তাদেরকে আরো নির্দেশ দিলেন যেন তারা উটের কাছে গিয়ে উটের দুধ এবং উটের পেশাব মিশিয়ে পান করে। তারা নবীজির আদেশ পালন করল। অবশেষে যখন তারা সুস্থ হয়ে গেল, তখন তারা সেই উটের রাখালকে হত্যা করে তার উটগুলো নিয়ে চলে গেল।
ভোরে নবীজির কাছে এই সংবাদ পৌঁছল। তিনি তাদের খোঁজে লোক পাঠালেন। দুপুর হবার আগেই তাদেরকে নবীজির কাছে ধরে নিয়ে আসা হলো। সেখানে তাদের বিচার হলো, তাদেরকে চরম শাস্তি দেয়া হলো, কারণ তারা যেই রাখালের উটের দুধ এবং মুত খেয়ে সুস্থ হয়েছে, তারা সেই রাখালকে হত্যা করে তার উটগুলো লুট করে ভেগে যাচ্ছিল। হাদিসটির স্পষ্ট বর্ণনা হচ্ছে, মক্কায় একটি বিশেষ গোত্র যারা বিকারগ্রস্ত ছিল, যারা তখনও ইসলাম গ্রহণ করেনি, তারা নবীজির কাছে এসে ইসলাম গ্রহণের নাটক করছিল। তাদের মনের অবস্থা নিশ্চয়ই নবীজি বুঝতে পেরেছিলেন। তাই তিনি তাদেরকে শাহাদা পড়ানোর আগেই একটি কঠিন পরীক্ষার সম্মুখীন করেছেন। দূরদর্শী নবীজি উকল গোত্রের এই আট ব্যক্তির মনের অবস্থা বুঝতে পেরেছিলেন, কারণ তিনি ছিলেন অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি। তাই নবী কেবল সেই উকল গোত্রের লোকদেরকেই উটের মূত্র পানের কথা বলেছেন, সমগ্র মানব জাতিকে বলেননি। এই হাদিসের বর্ণনা অনুযায়ী উকল গোত্রের সেই আটজন ব্যতীত অন্য কাহারও জন্য উটের মূত্র সেবন করা গ্রহণযোগ্য হবে না। তাই সর্বসাধারণের জন্য এই হাদিসটি কার্যকর নয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কখনো উটের মূত্র পান করেননি। বর্তমান সময়ে যারা নবী মুহাম্মদের শাসন আমলের একটি ঘটনাকে উল্লেখ করে দলে দলে উটের মূত্র পান করছেন, তারা নির্বোধ, তারা গোমরাহিতে নিমজ্জিত। কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উকুল গোত্রের সেই লোকদের ছাড়া কোনোদিন কাউকে উটের মূত্র সেবন করতে বলেননি। অতএব এ বিষয়ে যারা প্রশ্ন করেন এবং যারা ভুল উত্তর দেন, তারা উভয়ই গোমরাহিতে নিমজ্জিত। কেউ আবার বর্ণনা দেয় ইবনে সিনার চিকিৎসা বিষয়ক গ্রন্থ আল কানুন ফিত তিব, যা ষোলশো শতাব্দী পর্যন্ত মুসলিম এবং পশ্চিমা বিশ্বের মেডিকেলগুলোতে পড়ানো হতো, সেই গ্রন্থে বিভিন্ন রোগের চিকিৎসার জন্য উটের মুতের সাথে অন্য কিছু মিশিয়ে ঔষধ তৈরি করার নিয়মাবলী দেয়া হয়েছে। এখন এই বইয়ের রেফারেন্স অনুযায়ী উটের মূত্রপানের উস্কানি দেওয়া মৌলবীরা কি বোঝে না? ঔষধ তৈরির জন্য তো সাপের বিষ, বিচ্ছুর বিষ এবং অ্যালকোহলের মতো হারাম, নাপাক এবং বিপজ্জনক জিনিসও ব্যবহার করা হয়। তাই বলে কি সরাসরি সাপের বিষ এবং অ্যালকোহল পান করা জায়েজ হবে? ভারতে গরুর দুধের চাইতে যেমন গরুর মুতের দাম বেশি, তেমনি আরব সমাজে উটের দুধের চাইতে উটের মুতের দাম বেশি। আরব বিশ্বের অনেক সালাফি এবং ওহাবি ঘরানার আলেম তাদের উগ্রবাদী ইসলামের প্রধান প্রবর্তক ইবনে তাইমিয়ার রেফারেন্স দিয়ে উটের মুত এবং গরুর মূত্রকে পিওর বলে দাবি করেছেন।
And this is what Ibn Taymiyyah has come up with, and scholars before him and after him. What is the rule? The rule is, if the animal's meat is halal to consume, then the urine and the droppings are considered to be pure.
এমনভাবে উপস্থাপনা করেছেন যেন যে সকল প্রাণীর মাংস খাওয়া জায়েজ সেই সকল প্রাণীর মূত্র পান করাও হালাল। পৃথিবীতে সব থেকে বেশি খাওয়া মাংস হলো শুকরের মাংস, কারণ পৃথিবীতে খ্রিস্টানের সংখ্যা সব থেকে বেশি। খ্রিস্টান এবং বৌদ্ধদের মধ্যে শুকরের মাংস খাওয়া নিয়ে কোনো বিরোধ নাই। কোনো খ্রিস্টান পাদ্রী অথবা বৌদ্ধ মাং কখনোই শুকরের মূত্র পানের পরামর্শ দেয়নি। মুসলিম হোক অথবা খ্রিস্টান হোক, আজ পর্যন্ত কোনো ধর্মের কোনো চিকিৎসা বিজ্ঞানী কাউকে মুত খাওয়ার কথা বলেছে এমন একটি প্রমাণও পাওয়া যায় না। তবে আয়ুর্বেদ চিকিৎসক অথবা কবিরাজের কথা বলতে পারবো না, কারণ কুসংস্কার আচ্ছন্ন হাতুড়ে চিকিৎসকদের বিষয়ে আলোচনা করা অর্থহীন।
Any animal which is permitted for a Muslim to eat, that animal or that bird's urine and feces is tahir, it is pure, it is not najis.
Zakir Nayek নামক এই দন্ত চিকিৎসক এবং বিতর্কিত ধর্ম ব্যবসায়ী সালাফি এবং ওহাবিদের দালাল যখন সাধারণ ধর্মপ্রাণ মানুষকে ভুল ব্যাখ্যা দেয়, তখন অতি উৎসাহী গোয়ারকে কে থামাবে? তার অন্ধ ভক্তরা আবার যাচাই বাছাই না করেই এই জাকিরের কথায় নবী মুহাম্মদের হাদিসের চাইতেও বেশি গুরুত্ব দিবে। কখনো সত্যের সন্ধান করবে না। ধর্ম ব্যবসায়ীদের মুখের কথার উপর বিশ্বাস করে প্রকৃত কোরআন হাদিসের কাছেও যাবে না। ডাক্তার জাকির নায়েকের এই বয়ানের পর এখন অসংখ্য মুমিন মুসলমানের কাছে উটের মুত হবে শরাবন তহুরা। এই মৌলবীর বয়ান বিশ্বাস করলে উটের মুত, গরুর মুত, ছাগলের মুত, ভেড়ার মুত এবং গোবর সব হালাল। আমি জানি না হযরত ওমর অথবা হযরত আলীর জামানায় এই ধরনের ওয়াজ করলে এই সকল মৌলবীদের কি ধরনের শাস্তির আওতায় আনা হতো, সেটি একমাত্র আল্লাহই ভালো জানেন। আমি বলতে চাই, ওহে দুনিয়ার মানুষ, সুন্দর চেহারা আর সুন্দর বয়ান শুনে বিভ্রান্ত হবেন না। বেয়াক্কেল চেনা যায় তার বক্তব্যের মাধ্যমে, পোশাকের মাধ্যমে নয়।
We come to a sheep, a goat, a camel, a cow. The droppings are halal, are, are pure.
দেখেন এই নুরানি চেহারার বাটপারের ইংরেজি এবং আরবি বক্তব্য শুনে লক্ষ লক্ষ ভক্ত তার উটের মুতের ব্যবসার কাস্টমার হয়ে যাচ্ছে। সাধারণ মানুষদেরকে তিরিশ মিনিটের প্রাইভেট বয়ান দিয়ে একশো ডলারের বিজ্ঞাপন দিচ্ছে। এই হচ্ছে এদের ইসলাম। প্রতারণা কত প্রকার ও কি কি, এরা আল্লাহ প্রদত্ত ইসলামকে বাদ দিয়ে নিজেদের ইসলাম প্রতিষ্ঠা করতে চায়। ইসলামের পবিত্রতার প্রশ্নে মানুষ সহ কোনো প্রাণীর মূত্র জামা কাপড়ে লাগলে কাপড় নাপাক হয়ে যায়। সেই কাপড় কাপড় পরে নামাজ আদায় করলে নামাজ হবে না। এটাই নবীর শিক্ষা। সেই নবী সবাইকে গণহারে উটের মূত্র পান করার কথা বলবে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। এই সাধারণ জ্ঞানের জন্য হাদিস বিশারদ হওয়ার দরকার নাই, সামান্য বিবেক থাকাই যথেষ্ট। দর্শক, যে যুক্তিতে হিন্দুরা গরুর মূত্র সেবন করে, ঠিক একই ধরনের যুক্তি দেখিয়ে মুসলমানরাও উটের মূত্র সেবন করে। অদ্ভুত এক অজ্ঞতা নিয়ে এরা আবার একে অপরের বিরুদ্ধে অভিযোগ করে। এক বোকা আরেক বোকার পাগলামি দেখে অবাক, অথচ গরুর মূত্র এবং উটের মূত্র দুটোই মানব দেহের জন্য ক্ষতিকর। গবেষণা বলছে প্রাণীদের মূত্রতে সোডিয়াম থিওসালফেট নামক এক ধরনের কেমিক্যাল থাকে।
যে ধরনের কেমিক্যালের মাধ্যমে অ্যান্টিসেপটিক ক্রিম অথবা ওয়েনমেন্ট তৈরি করা যায়, যার মাধ্যমে শরীরের উপরিভাগে কোনো ধরনের ঘা, খুজলি বা পাচড়া হলে সেটি নিরাময় করতে সহায়তা হতে পারে, কিন্তু মূত্রপানের মাধ্যমে কোনো ধরনের শারীরিক উপকারের কোনো তথ্য বিজ্ঞানীদের কাছে নেই। বরং মূত্রপানে ক্ষতি হবার সম্ভাবনা সব থেকে বেশি। আবার একটি রুগ্ন প্রাণীর মূত্র এবং একটি সুস্থ সবল প্রাণীর মূত্রের মধ্যে পার্থক্য আছে। কোন প্রাণী কোন রোগ জীবাণু বহন করে অথবা কোন প্রাণী কোন ধরনের রোগে আক্রান্ত না জেনে না বুঝে ঢালাওভাবে পশুর মূত্র পান জঘন্যতম বোকামি। মুসলমানদের জন্য উটের মূত্র খাওয়া যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়, তাহলে হিন্দুদের জন্য গরুর মূত্র পান করাও অস্বাস্থ্যকর হবে। যারা মূত্রকে ক্যান্সারের ঔষধ হিসেবে চালিয়ে দিচ্ছেন তাদেরকে এখন কি বলা যায়? এরকম একটি বিতর্কিত বিষয়ে একদিকে ধর্ম, অন্যদিকে বিজ্ঞান। চিকিৎসা বিজ্ঞান বলছে প্রস্রাব হচ্ছে প্রাণীদেহের সংশোধিত বর্জ্য যা রক্ত থেকে কিডনির মাধ্যমে উৎপাদিত হয়। কোনোভাবেই প্রস্রাব খাবার বা পানীয় হিসেবে ব্যবহার করা মানব দেহের জন্য ভালো নয়, বরং মারাত্মক ক্ষতি হতে পারে, সেটি মানুষের প্রস্রাব হোক অথবা অন্য কোনো প্রাণীর।
It's uh, entirely possible to get chlamydia or gonorrhea of your mouth from drinking somebody's urine if they have those particular diseases. You don't know what kind of drugs are in their urine. That uh, can pose some risks. And you don't know what kind of infections they have in there.
এদিকে আরেক দল আরো বেশি উৎসাহী, তারা নিজেদের মূত্র নিজেরাই পান করছে এবং উপকার পাচ্ছে বলেও মতামত দেওয়া শুরু করেছে।
These days, urine therapy remains a popular homeopathic remedy in China, where an estimated three million people sip a cup of piss to their own health.
এদের অনেকেই বলছেন তারা নিজেদের মূত্র নিজেই সকাল বিকাল পান করেন এবং এই কারণে তারা দীর্ঘ জীবন লাভ করছেন।
我每天早上喝，晚上坚持多年了。
I drink urine once in the morning and once in the evening.
এই বুজুর্গের মতামত হচ্ছে তারা তাদের দীর্ঘ জীবন বেঁচে থাকার রহস্য হচ্ছে নিজেদের মূত্র নিজেরাই পান করে। সেই ক্ষেত্রে এরা হিন্দু মুসলমানদের চাইতেও এক কাঠি সরেস, কারণ তারা গরু কিংবা উটের মূত্রের জন্য অপেক্ষা করে না, নিজের মুত নিজেই খেয়ে অনেক খুশিতে আছে।
Filtered blood plasma.
Or urine.
Ah.
দর্শক, মানসিকভাবে বিকারগ্রস্ত, মানসিক চিকিৎসা বঞ্চিত মানুষের কর্মকাণ্ডকে কখনোই একটি সুশিক্ষিত সভ্য সমাজের বাসিন্দা গ্রহণ করতে পারে না। মানসিক বিকার যদি মহামারী আকারও ধারণ করে, এতেও না। একটি ভুল কাজকে অথবা একটি ভুল মতবাদকে সমগ্র বিশ্বের প্রতিটি মানুষ বিশ্বাস বা পালন করলেও সেটি সঠিক হয়ে যায় না। কাঠমোল্লা অথবা উগ্র আবেগী ধর্মান্ধের বয়ান শুনে মনের সুখে প্রতিদিন উটের মুত, গরুর মুত, ছাগলের মূত্র পান করলেও কোনোদিন মানবদেহের অকল্যাণ ছাড়া কোনো ধরনের কল্যাণ সাধন হবে না। কেউ যদি নিজের দায়িত্বে গোমূত খায়, সেটা তার নিজের দায়, বিজ্ঞান বা চিকিৎসা বিজ্ঞানের দায় নয়।
এত কিছু থাকতে গুমুত খাওয়ার জন্য গুমুত নিয়ে গবেষণা করে সময় নষ্ট করাও কোনো বুদ্ধিমান বিজ্ঞানীর কাজ নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।